চাঁপাইনবাবগঞ্জ কনটেন্ট ক্রিয়েটর দু হাজার পঁচিশ মিলন মেলায় আমরা চলে গিয়েছিলাম সবাই। এখানে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের ছোট বড় সবাই content creator সবার একটা হয়েছিল মিলন মেলা। আর এই মিলন মেলায় হচ্ছে সবাই সবার সাথে পরিচিত হয়ে অনেক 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 ভালো লাগলো, কারণ এখানে সবাই সবার সাথে এতটা আন্তরিকতা আর এতভাবে সবাই কথাবার্তা বলতেছে, আমার তো বেশ ভালো লেগেছে। কারণ আমি যখন এখানে রেজিস্ট্রেশন করেছিলাম তখন তো ভাবতেছিলাম যে আল্লাহ কার সাথে কথা বলবো, কী করবো বুঝেই পাচ্ছিলাম না। কিন্তু ফাইনালি আমি যখন ওখানে গেলাম আর যাওয়ার পরে এতটাই ভালো লাগছে যা বলার মতো না। আর যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে দেখা হয়ে যায় এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম এবং দ্বিতীয়তম মহিলা মাসুরা বেগম এবং অ্যাঞ্জেল মিম আপুর সঙ্গে। আসলে এরা দুইজনে অনেক ভালো এবং সবাই আন্তরিকতা। এখানে তো মিমাপুকে আমি ভিডিও এবং ছবি তুলে দিচ্ছিলাম, আর মিমাপু আমাকে ভিডিও ছবি তুলে দিচ্ছিল। ধন্যবাদ মিমাপু আমার কিছু ভিডিও করে দেওয়ার জন্য। আর এই তো এখানে আমরা সবাই মিলে এখন চলে যাব তৃতীয় তলায়, কারণ আমাদের অনুষ্ঠানটা হবে তৃতীয় তলায়। যাওয়ার সময় দেখা হয়ে যায় আমাদের চাঁপাইনবাবগঞ্জের আরেকজন content creator চাপাই ফেরিওয়ালা ভাইয়া, তাদের সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো। আর এখানে মাসুরা আপুর সুখী পরিবারকে দেখে সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই আপনারা মাশাল্লাহ বলে দিবেন। আর এই তো এখানে আমি একটু নিজের ভিডিও নিয়ে নিলাম। তারপরে এখানে আমি চলে গেলাম তৃতীয় তলায়। আর তৃতীয় তলায় এসে এখানে এখানে আপনাকে গেট পাস হতে হবে, আর এই জন্য আপনাকে টিকিট নিতে হবে, তারপরে আপনি গেট পাস করতে পারবেন। তো আমি ফাইনালি আমার টিকিটটা নিয়ে দিলাম। আর এখানে টিকিট নেওয়ার জন্য আমাকে হেল্প করেছিল সোহান ভাইয়া। Thank you সোহান ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো আমি এখন গেট পাস করে ভিতরে চলে গেলাম। আর ভিতরে গিয়ে আমার এত ভালো লাগছে যা বলার মতো না, কারণ এত সুন্দর আয়োজন আমাদের চাঁপাইনবাবগঞ্জ কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা দু হাজার পঁচিশের এই আয়োজনটা একদম বেস্ট লাগছে আমার কাছে। মানে কোনোভাবে এটা মানে খারাপ আমি বলবো না, মানে সব দিক দিয়ে ভালো। আর এখানে এই মিলন মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই সবার কন্টেন্ট নিয়ে কিছু কথা বলবে, কারণ এখানে হচ্ছে কিছু কিছু কন্টেন্ট বানাচ্ছে। আজকাল আমরা ফোন হাতে নিয়ে যখন আমরা অনলাইনে ঢুকতেছি তখন কিছু কিছু ভিডিও এতটাই খারাপ আর এতটাই বাজে যে একদমই পরিবারের সঙ্গে ফ্যামিলির সঙ্গে দেখাই যায় না। এই জন্যে এই content creator মিলন মেলাটা করা যে আপনারা সবাই ভিডিও বানান ঠিক আছে, কিন্তু আপনারা সামাজিক একটা ভালো ভিডিও বানান যা আমাদের শিক্ষণীয় কিছু আছে, এই জন্যে এই মিলন মেলাটা করা। ধন্যবাদ আমাদের শাওন ভাইয়া কালাই রুটিকে, কারণ ওনাকে আমি অনেক আগে থেকে চিনি এবং ওনার সঙ্গে আমার আগে থেকে অনেক পরিচয় আছে, কিন্তু শাওন ভাইয়ার সঙ্গে একটুকু ভিডিও বা ছবি নেওয়া হয় নাই। তারপরে এই যে নুসরাত আপুর সঙ্গে দেখা হলো, তারপরে এই যে নদী আপুর সঙ্গে দেখা হলো, মানে সবার সঙ্গে একের পর এক সবার সাথে দেখা হচ্ছে। এগুলো আসছিল আমাদের রাজশাহীর গেস্ট আপুরা। আর এই আপুটার সঙ্গে আমার বেশ ভালো লাগছে, কারণ আমি আপু দুজনে হাসতে অনেক ভালোবাসি। আর এখানে তো নবীন ভাইয়া আমার হচ্ছে রাজশাহী গিরির একটা পর্ব নিচ্ছিল, কিন্তু আমি সেখানে একদম পারি নাই। আমি দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের অ্যান্সার দিয়েছি এবং বাকি একটা পারি নাই, এই জন্য গিফট পাই নাই। তারপরে আমি এখানে সজল ভাইয়ার সঙ্গে দেখা করার জন্য আসছিলাম। আর এখানে এসে তো দেখছি সবার ইন্টারভিউ নেওয়া চলতেছে।
আর কি। আর এই তো সজল ভাইয়ের সঙ্গে আমার ফাইনালি দেখা হয়, কথা হয়। আসলে ভাইয়া অনেক ভালো। আর ভাইয়ার সঙ্গে আমার ফার্স্ট টাইম যে কথা হচ্ছে এটা একদমই বুঝতে পারছিলাম না, কারণ ভাইয়া অনেক ভাইয়া একজন ভালো মনের মানুষ। কারণ ভাইয়ার সঙ্গে যারাই কথা বলতে আসছে তাদের সঙ্গে অনেক ভালোভাবে কথা বলতেছে এবং সবাই। তারপরে আমি চলে গেলাম আমাদের চাপাইগিরি ভাইয়ার সঙ্গে, দেলোয়ার ভাইয়ার সঙ্গে দেখা করতে। আর এখানে তো দেলোয়ার ভাইয়া আর আমি একটু কথা বলতেছিলাম, মানে ভাইয়াকে আমি বলতেছিলাম যে ভাইয়া কেমন আছেন না আছেন, তো ভাইয়া বলতেছে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমি একটু ভিডিও নিয়ে নিলাম ভাইয়ার সঙ্গে। অবশ্যই রিলস ভিডিওটা আমি ছাড়বো, কারণ ভাইয়া আমাকে কি বলছে সেটা অবশ্যই রিলসে দেখে নেবেন। এখানে তো মেহেদি ভাইয়া, সুমন ভাইয়া এবং ভাবির সঙ্গে পরিচয় হয়ে আমার অনেক বেশি ভালো লাগছে। আর মেহেদি ভাইয়া আর ভাবি ওদের ব্যবহার তো অমায়িক ছিল। আর এই আপুটার সঙ্গে আমার দেখা হয়েছে। আর এই তো তারপরে আমি চলে গেলাম একটু স্টেজে, স্টেজে একটু যে ছবি নিব এই জন্যে আমি স্টেজে যাচ্ছিলাম, কারণ স্টেজে এখানে হচ্ছে বিরতির সময় ছিল, এখানে নামাজের সময় বিরতি চলতেছিল। আর ওই সময়টাই হচ্ছে সবাই মিলে যার যেমন ইচ্ছা সবাই স্টেজে যেয়ে ছবি তোলাতুলি করতেছিল এবং ভিডিও নিচ্ছিল। তো আমি কেন বাদ যাবো বলেন, তার জন্য আমিও চলে গিয়েছিলাম স্টেজে। আর স্টেজে যেয়ে একদম ভিডিও আর ছবি তুলে ছবি তোলা শেষ করে এই তো এখানে একটু আবার একটু ভিডিও নিলাম। আর তারপরে আমার দেখা হয়ে গেল চাপাই কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে। এইগুলো আমরা চারজনই হচ্ছে চাপাইয়ের ব্লগার। আর আমার দুই পাশে যে যিনারা আছেন ওরা হচ্ছে মা মেয়ে, কি সুন্দর তাই না, ইন্টারেস্টিং ব্যাপার। আর এম মাসুরা আপুর পরিবারকে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এভাবে আমরা সবাই সবার সাথে পরিচিত হচ্ছিলাম। আর এখানে আবারও আমার চাপাই ফেরিওয়ালা ভাইয়ার সঙ্গে দেখা হয়ে যায়। তখন আমার কিছু ইন্টারভিউ নিচ্ছিল আর আমার সাথে একটু কথা বলতেছিল। তো আমরা দুইজনই অনেক মজা করছিলাম আর কি। আর তারপরে তো আমি শাওন ভাইয়াকে দেখাচ্ছি যে ভাইয়া একদম টায়ার্ড হয়ে গেছে, ওখানে সে তিনি বিশ্রাম নিচ্ছে, কারণ শাওন ভাইয়ার উপর দিয়ে অনেক মানে চাপ গেছে এই অনুষ্ঠানটার ব্যাপারে। মানে উনি অনেক অনেক পরিশ্রম করছে শাওন ভাইয়া। শাওন ভাইয়ার জন্যে আমরা সবাই এক জায়গায় হয়েছি। অসংখ্য ধন্যবাদ শাওন ভাইয়া, কালাই রুটি। তারপরে আমরা সবাই চলে যাচ্ছিলাম লাঞ্চের জন্য ইমোশন ক্যাফেতে। আর ইমোশন ক্যাফেতে এসে আবারও নুসরাত আপুর সঙ্গে দেখা, তখন দুইজন মিলে একটা রিলস ভিডিও বানাইলাম। তারপরে এই তো এখানে সবাই মানে খাওয়া দাওয়া করতেছে, আমরাও খাওয়া দাওয়া করবো এই জন্যে চলে আসছি। আর এই আঙ্কেলকে দেখে আমি তো পুরাই অবাক, কারণ উনি এত এনার্জিফুল একজন ব্যক্তি যা বলার মতো না। কারণ উনি যতক্ষণ ছিল অনুষ্ঠানে ততক্ষণই উনি ভিডিও করে গেছে। আর তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আমার কোনার সাথে দেখা হয়ে গেল, কারণ কোনার সাথে দেখা আমার অনেক বছর পরে হলো দেখা, প্রায় এক দেড় বছর পরে আমার ওর সাথে দেখা হলো, কারণ কোনা তো এখন পড়ালেখার জন্যে চলে গেছে রাজশাহীতে, এই জন্য দেখা হয় না। তারপরে আমরা খাওয়া দাওয়ার পর আবারও চলে এসেছি আমাদের প্রোগ্রামের জায়গার। এখানে এসে তো কিছুক্ষণ পরে সজল ভাইয়া স্টেজে উঠে সবার প্রিয় একটা গান বললো, সেই তুমি কেন এত অচেনা হলে। আসলে গানটা যখন বলতেছিল সবাই এত এনজয় করতেছিল যে বলার মতো না, আমারও বেশ ভালো লেগেছে। আর এখানে পিয়ন্তি আপু এসেছিল রাজশাহী থেকে, উনি হচ্ছে ডান্স করেছিল, ওনার ডান্সের লাইভ করা আছে আমার পেজে। আর উনি তো মাশাআল্লাহ অনেক ভালো ডান্স করে, কিন্তু উনি আবারও অনেকগুলো ডান্স করছে, কিন্তু আমি আসলে ওনার ডান্সের পরে আমি চলে এসেছিলাম বাসায়, এই জন্য মানে পুরো প্রোগ্রাম আমি শেষ করতে পারি না। আর এটা হচ্ছে আমাদের সকলের নানি। আর এই তো মানসুরা আপুর সঙ্গে আমি আবারও বসে বসে গল্প করতেছিলাম, কারণ আপু এত ভালো যা বলার মতো না, কারণ উনি অনেক ভালো একটা ব্যক্তি। আসলে ওনার হাজব্যান্ড ওনাকে এত ভালোবাসে, ওনাকে ফুল কিনে দিয়েছে, সেটাই বলতেছিলাম। আর এখানে তো চলতেছিল সবারই উড়াধুরা নাচ। আসলে আমাদের যতগুলো চাপের content creator এবং সজল ভাইয়া গেস্ট যারা আসছিল রাজশাহী থেকে, তারাও নাচানাচি করতেছিল। আর এই তো এখানে আমি হচ্ছি, আমি যেহেতু বাসায় চলে আসবো এই জন্য আমি একটু নিজের একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আজকের প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং নাস্তা খেয়ে বাসায় চলে এসেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।